আমি তোর কষ্ট, দুঃখ, যন্ত্রণা সবকিছুই বুঝি। এরকম কোনো নিয়ম নীতি নাই, এরকম কোনো জিনিস নাই পৃথিবীতে হয় নাই যে সেগুলা আইনা দিলে তোর এই কষ্টটা লাঘব হইব। আমি বুঝি না? বুঝি। এই দুঃখ কষ্ট যন্ত্রণার মাঝখান থেকে সুখ শান্তি খুঁজে নিতে হইব তোরে।
কিন্তু আপনার উপরে এত চাপ যাচ্ছে
আর একটা দিন যদি তুই এই কথা কইছস যে আমার উপরে চাপ যাচ্ছে, আমার উপর প্রেশার যাচ্ছে, আমার উপরে তুই রইছস, আমি এই বাড়ি ছেড়ে চলে যাবো।
ভাইজান।
না, তোরে আমি কোনোদিন বলছি যে তুই আমারটা খাস, আমারটা পরস, তোর মেয়ে আমারটা খায় আমারটা পরে, তোর জামার ওষুধপত্র আমাকে কিনে দিতে, আমি বলছি কখনো? সারাটা বাড়ি খুঁজে আমি তোরে পাইলাম না। মাগরিবের আজান দিচ্ছে, তুই ছাদে। শেষমেশ চিন্তা করলাম যে ছাদে থাকতে পারে। তোর সমস্যাটা কি আমারে কত? তোর মন খারাপ কেন?
না ভাইজান, মন খারাপ না, এমনি চলে এলাম ছাদে।
তোরে তো আমি মানে আজকে থেকে চিনি না, তাই না? মা বাবা মারা যাবার পরে তোরে আমি কুলে পিঠে করে মানুষ করছি। তুই কখন কেমন থাকস, তোর মন কেমন থাকে আমি কিন্তু ভালোই জানি, জানি না?
ভাইজান শুধু শুধু টেনশন করছেন। আসলে কি বলবো, মানে এই সংসার, শিশির, শিশিরের বাবা, আমার ভালো লাগছে না। সারাদিনের যত কাজের চাপ, রাগ সব গিয়ে শিশিরের বাবার উপরে ঝাড়ি। সে হয়তো আমাকে মনে করে যে ভাইয়ের বাড়িতে আছে বলে আমি তাকে ছোট করে দেখি, মনটা ছোট করে রাখে। আমি আর পারছি না ভাইজান।
শোন, তুই যে কথাগুলো বললি এটা কি ঠিক বললি? আমি তোর কষ্ট, দুঃখ, যন্ত্রণা সবকিছুই বুঝি। এরকম কোনো নিয়ম নীতি নাই, এরকম কোনো জিনিস নাই পৃথিবীতে হয় নাই যে সেগুলা আইনা দিলে তোর এই কষ্টটা লাঘব হইব। আমি বুঝি না? বুঝি। এই দুঃখ কষ্ট যন্ত্রণার মাঝখান থেকে সুখ শান্তি খুঁজে নিতে হইব তোরে।
কিন্তু আপনার উপরে এত চাপ যাচ্ছে
আর একটা দিন যদি তুই এই কথা কইছস যে আমার উপরে চাপ যাচ্ছে, আমার উপর প্রেশার যাচ্ছে, আমার উপরে তুই রইছস, আমি এই বাড়ি ছেড়ে চলে যাবো।
ভাইজান।
না, তোরে আমি কোনোদিন বলছি যে তুই আমারটা খাস, আমারটা পরস, তোর মেয়ে আমারটা খায় আমারটা পরে, তোর জামার ওষুধপত্র আমাকে কিনে দিতে, আমি বলছি কখনো?
ভাইজান আপনি শুধু শুধু উত্তেজিত হচ্ছেন, আমি হয়তো বুঝিয়ে বলতে পারিনি আপনাকে।
শোন ফরিদা, আমি তোরে যেরকম স্নেহ করি, ভালোবাসি, তোর হাজব্যান্ডেরও ঠিক ওরকমই করি। তোর মেয়েটারে আমি নিজের মেয়ের মতো মনে করি। আমার আর কেউ আছে? তোর আর কেউ আছে আমি আর তুই ছাড়া? আমরা তো দুইটা ভাই বোনই নাকি? হ্যাঁ, আমারও বর্তমানে বাড়ির মালিক কে? তোর মেয়ে, তুই, তোর হাজব্যান্ড। নিজের এত ছোট করে দেখোস কেন?
ভাইজান।
এগুলো না, এগুলো তুই করিস না। আর কখনোই ভুলেও তুই আমার এই ধরনের কথাবার্তা বলবি না যে ভাইজান আপনার উপর রইছি, আপনারটা খাইতেছি, শিশিরের বাবা। কেন রে এই কথা কস? আমি তোদের কারণে বিয়ে শাদী পর্যন্ত করি নাই। কেন করি নাই জানোস? যদি আদর স্নেহ ভালোবাসা একটু কম হয়, একটু কম পড়ে। চল চল।